কি কুরবানির ইতিহাস আজকে নতুন নয়, অথবা সরকারে দু আলম মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই কুরবানি এসেছে ঠিক এমনটা না। একেবারেই মানব জাতির সূচনা লগ্ন সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠালেন, দুনিয়ায় পাঠানোর পরে মানব জাতির যেই বিস্তীর্ণতা, বিস্তৃতি ঘটানোর যেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা, তো সবেমাত্র একজন নারী একজন পুরুষ, তো এর মাধ্যমে তো আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দুনিয়া, পুরা পৃথিবী আবাদ করতে চেয়েছেন, সেটা তো হয় না। একজন নারী একজন পুরুষ, বাকি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেন জমিনকে আবাদ করার জন্য। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভেই সন্তান দানের মাধ্যমে জমিনে আস্তে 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 মানব জাতির বিস্তীর্ণতা, মানব জাতির বৃদ্ধি পাওয়াটা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিন আবাদ করার যে ইচ্ছা সেটা চালু হয়। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রত্যেক ডেলিভারি থেকেই, প্রত্যেক প্রসব থেকে দুই সন্তান জন্ম লাভ শুরু হয় এবং এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সময়ের নিয়ম ছিল। যতবার আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রসব করেন, সন্তান জন্ম লাভ হয়, প্রত্যেকবার দুই দুই সন্তান জন্ম লাভ হয়, একজন পুত্র সন্তান একজন কন্যা সন্তান, দ্বিতীয়বার আবার একজন পুত্র সন্তান কন্যা সন্তান, এইভাবেই মানব জাতির সূচনাটা শুরু হয়ে আসে। কিন্তু শুধুমাত্র সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমেই তো আর দুনিয়া ভরে যাবে না। বিবাহ, বিবাহের আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করলেন, শরীয়ত, ওই সময়ের শরীয়ত, ওই সময়ের বিধান জারি করলেন। বাকি ওই সময়ের বিধান অনুপাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান জারি করলেন সেটা হচ্ছে বিবাহ প্রথা চালু হবে, তবে একসাথে যেই পুত্র সন্তান এবং কন্যা সন্তানের জন্ম লাভ হয়েছে তারা কেবলমাত্র শুধুমাত্র আপন ভাই বোন, সহোদরা ভাই বোন, এবং দ্বিতীয়বার যাদের জন্ম লাভ হয়েছে তাদের সাথে তাদের আপনত্বের কোনো সম্পর্ক নাই। তাহলে একসঙ্গে এক ভাই এক বোন, তার আপন ভাই বোন। দ্বিতীয়বার যারা জন্ম লাভ করেছে, এরপরে যারা এসেছে তারা তাদের আপন ভাই বোন না। তো বিবাহের বন্দোবস্ত এইভাবে করা হলো যে প্রথম প্রসবে, প্রথম ডেলিভারিতে যে পুত্র সন্তান জন্ম লাভ করেছে, দ্বিতীয়বার যে কন্যা সন্তান জন্ম লাভ করেছে তার সঙ্গে বিয়ে হবে, এবং প্রথমে যে কন্যা সন্তান জন্ম লাভ করেছে, দ্বিতীয়বার যে পুত্র সন্তান জন্ম লাভ করেছে তার সঙ্গে বিয়ে হবে। এইভাবেই বিবাহের বন্দোবস্ত আসলো। এবং এই ঘটনা, এই ইতিহাস আল্লাহ পাক রব্বুল আলামিন আজিম কিতাব কোরআনে হাকিমের সূরা মায়েদা এর সাতাশ নং আয়াতে আল্লাহ তাআলা আলোচনা করেছেন এবং রসুলকে বললেন, রসুল অতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক্ক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। রসুল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের যেই সত্য ঘটনা, বাস্তব ঘটনা, এই ঘটনা আপনি আপনার উম্মতদেরকে শোনায় দেন, আপনি এই কাহিনী, এই গল্প এটা শোনান। এবং আল্লাহ তাআলা বলেন যে তারা যখন বিবাহের বন্দোবস্ত হলো, শরীয়ত অনুপাতে প্রথম ডেলিভারিতে জন্মলাভ করেছিল যে পুত্র সন্তান, তার নাম হচ্ছে কাবিল এবং তার সাথে তার সহোদরা বোন, তার নাম হচ্ছে আকলিমা। দ্বিতীয়বার যারা জন্মলাভ করে সেই পুত্র সন্তানের নাম হচ্ছে হাবিল এবং তার সহোদরা বোন হচ্ছে লিউজা। তো সেই হিসাবে যেহেতু আগের পুত্র সন্তান দ্বিতীয়বারের কন্যা সন্তান, আগের কন্যা সন্তান দ্বিতীয়বারের পুত্র সন্তানের বিয়ের বন্দোবস্ত শরীয়ত, তো সেই হিসাবে প্রথম কাবিলের বিয়ের বন্দোবস্ত হচ্ছে শরীয়ত অনুপাতে লিউজার সাথে এবং হাবিলের বিয়ের বন্দোবস্ত হচ্ছে বন্দোবস্ত হচ্ছে আকলিমার সাথে। কিন্তু আকলিমা ছিলেন পরমা সুন্দরী, লিউজা খুব একটা সুন্দরী ছিলেন না। সুন্দরী না থাকার কারণে কাবিল সে লিউজাকে বিয়ে করতে না চেয়ে তার আপন বোন, সহোদরা বোন আকলিমাকে বিয়ে করতে চাইল, যেটা শরীয়ত বহির্ভূত, এটা শরীয়ত ছিল না, কেননা আকলিমা তার সাথে জন্ম লাভ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ঠিক আছে, আপনি আপনার দুই সন্তানকে কুরবানি করতে বলেন। অর্থাৎ ওই সময়ের কুরবানির নিয়মটা একটু ভিন্ন ছিল। আমাদের সময় আমরা পশু জবাই করছি, ওই সময় কুরবানি মানে বিসর্জন দেওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে আল্লাহর জন্য কোনো সম্পদ বিসর্জন দেওয়া, কোনো পণ্য বিসর্জন দেওয়া। তো সেই হিসাবে ওই সময় ওই সময় কাবিল কাবিল সে শস্য, গম, ফল ফলাদি এগুলি সে চাষবাস করত এবং হাবিল দুম্বা, ছাগল এগুলি সে চাষাবাদ করত, লালন পালন করত। তো সেই হিসাবে উভয়ে তারা কুরবানি করার জন্য চাইল নিজ নিজ পণ্য। হাবিল সে তার দুম্বা দিয়ে এবং কাবিল তার শস্যগুলা। ওই সময়ের নিয়ম ছিল যেই বস্তু মানুষ কুরবানি করবে সেটা নির্দিষ্ট কোনো একটা স্থানে রেখে আসবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যার কুরবানি কবুল হবে আকাশ থেকে অগ্নিখণ্ড এসে সেই বস্তুটাকে পুড়াইয়ে দিবে, পুড়াইয়ে দিবে, যারটা পুড়াইয়ে দিবে এটাই মনে করা হবে তার কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। তো সেই হিসাবে উভয় তারা গিয়ে পাহাড়ের উপর একজন শস্য এবং আরেকজন দুম্বা রেখে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিলের দুম্বা এই কুরবানিকে কবুল করলেন এবং কাবিলের সেই শস্যগুলো পড়েই থাকলো। এখন কাবিলের যখন কুরবানি কবুল হলো না, কাবিল চিন্তা করলো যে আমার কুরবানি কবুল হলো না, আমি তো সত্যে নাই, অসত্য পথের উপর রয়েছি। তো ঠিক আছে, আমি যেহেতু আকলিমাকে বিয়ে করতে পারবোই না, লিউজাকেই বিয়ে করতে হবে, ঠিক আছে আমি হাবিলকে আর দুনিয়ায় বেঁচে থাকতে দিব না, তাকে আমি হত্যা করব, কতল করব। এবং কাবিল সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে, মানব জাতির সর্বপ্রথম ইতিহাসে অন্যায়ভাবে জুলুম করে সে হাবিলকে হত্যা করে।
এবং এই যে হাবিলের হত্যা, পৃথিবী আজকের দিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই হত্যা, যত মানুষ হত্যাযোগ্য কাণ্ড করবে এর একটা অংশ, গুনার একটা অংশ কাবিলের আমল নামায় চলে যাবে, কেননা সে হত্যা করেছে। এই ঘটনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা মায়েদা এর সাতাশ নং আয়াতে শোনায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের একজনের কুরবানি কবুল হলো এবং আরেকজনের কুরবানি কবুল হলো না। যার কুরবানি কবুল হলো না সে অপর ভাইকে হত্যা করলো। সম্মানিত হাজিরিন, এই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কুরবানি। পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কুরবানি, মিশরি একজন আলিম আল্লামা ফরিদউদ্দিন ওয়াইজদি রাহিমাহুল্লাহ, তিনি তার কিতাব জগৎ বিখ্যাত গ্রন্থ দায়রাতু মাআরিফাতিল কোরআন, দায়রাতু মাআরিফাতিল কোরআন গ্রন্থে উনি এনেছেন, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরেও সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কুরবানি করেছেন। ইতিহাস রয়েছে এবং কুরবানির জন্য নির্দিষ্ট জায়গা তার ছিল। এটা ছিল মানবজাতির ইতিহাসে দ্বিতীয় নম্বর কুরবানি। তৃতীয় নম্বর ধাপের কুরবানি আমাদের আদি পিতা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিনায় কুরবানির জন্য নিয়ে গেছিলেন। এই ইতিহাস আমাদের জানা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাফফাতের নিরানব্বই থেকে একশো দশ নং আয়াতের মধ্যেই আলোচনা করেছেন। অকাল ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন রাব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতা রু'য়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে মানব জাতির তৃতীয় নম্বর কুরবানির ইতিহাস, অর্থাৎ সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বার্ধক্যে উপনীত হয়ে গেলেন, প্রায় একশো বিশ বছরের কাছাকাছি বয়স, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলেন, আল্লাহ আপনি আমাকে একজন পুত্র সন্তান দান করেন। যেই বয়সটা এবং ওই সময় বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নেই, এই সময় উনি দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন এবং কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দান করলেন, সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি সংক্ষেপ করছি, সময় কম। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানির ব্যাপারে স্বপ্ন দেখলেন, এক দুই তিন, আল্লামা আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাফসির রুহুল মাআনির মধ্যে ঘটনা নিয়ে এসেছেন। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আটই জিলহজ, নয় জিলহজ, দশই জিলহজ, তিন রাত্রে ওনাকে স্বপ্নে দেখানো হচ্ছে, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে, প্রিয় পাত্রকে কোরবানি করো।
ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে ওঠার পরে উট কুরবানি করেছেন। ওনাকে আবার নয় তারিখ রাতে স্বপ্নে দেখানো হয়েছে, উনি পরের দিন আবার কুরবানি করেছেন, আবার দশ তারিখে স্বপ্নে দেখানো হয়েছে। তো নবীদের নবীদের স্বপ্ন এটা ওহি হইতো। ওহি আসার ছয়টা মাধ্যম নবীদের কাছে, পয়গম্বরদের কাছে যে ওহি এসেছে, এই ওহি আসার ছয়টা মাধ্যমের একটা মাধ্যম হচ্ছে স্বপ্নের মাধ্যমে। পয়গম্বররা স্বপ্নে যা দেখতেন সেটা ওহি হতো। তো ইব্রাহিম আলাইহিস সালামের আর বুঝতে বাকি থাকলো না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসলে উটের কোরবানি চাচ্ছেন না, বরং আমার প্রিয় বস্তু সাইয়েদুনা ইসমাইল আলাইহিস সালামেরই কোরবানি চাচ্ছেন। উনি সন্তানকে বিষয়ে জানালেন, সন্তান রাজি। অফায়দাইনা বিযিবহিন আযীম, সন্তান পরিপূর্ণ রাজি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যা স্বপ্নে দেখেছে, ইন্নী আরাফিল মানাম আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী আরাফিল মানাম, কলিজার টুকরা, আমি স্বপ্নে দেখেছি, আরাফিল মানাম আন্নি আযবাহুকা, আমি তোমাকে কুরবানি করছি, ফানজুর মাযা তারা, তুমি এই ব্যাপারে তোমার কি মতামত? ইসমাইল আলাইহিস সালাম বাবার পরে সন্তানও তো নবী হতে যাচ্ছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের মধ্যেও সেই পরিমাণ ধৈর্য বর্দবাড়ি দান করেছিলেন। সন্তান বললেন, আব্বা, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার, তিনি বললেন, আবাতি, হে আমার পরম শ্রদ্ধাভাজন পিতা, আপনি যেই বিষয়ে আধিষ্ঠিত হয়েছেন আপনি সম্পূর্ণ করুন, আপনি নিশ্চয় আমাকে ইনশা আল্লাহ সাতাজিদুনি ইনশা আল্লাহ মিনাস সাবিরিন, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আল্লাহর উপর হাওলা করে দিয়েছেন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন, আপনি যে বিষয়ে আধিষ্ঠিত হয়েছেন আপনি পুরা করুন। ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম মিনার দিকে রওনা করলেন। আপনারা জানেন যারা হজ্জাজে কেরাম হজের সফরে গিয়েছেন, জামারায় উলা, জামারায় উস্তা, জামারায় উকবা, যেখানে পাথর মারা হয় শয়তানকে, ওই অংশে মূলত সাইয়েদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে শয়তান ধোকা দেওয়ার জন্য এসেছিল যে তুমি তোমার কলিজার টুকরা সন্তানকে কুরবানি করবে। এই যে ধোকার জায়গাগুলোতে তিনি সন্তান শয়তানকে পাথর মেরেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্তের জন্য এই ঐতিহ্যকে আল্লাহর কাছে বড় ভালো লেগেছে, বড় প্রিয় লেগেছে এই কাজটাকে কিয়ামত পর্যন্তের জন্য এই ঐতিহ্য আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে একেবারে হজ্জাজ একরাম হাজী সাহেবানদের জন্য কিয়ামত পর্যন্তর জন্য এই স্মৃতিটা একটা হজের অংশ হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। তো সন্তানকে নিয়ে মিনায় গেলেন, যাওয়ার পরে সন্তানের গলায় ছুরি চালাবেন, লম্বা ঘটনা। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পৃথিবীর যত আসবাব রয়েছে, প্রত্যেকটা আসবাবের মধ্যে ক্ষমতা আছে। বাতির ক্ষমতা হলো সে আলোকিত করা, ছুরির ক্ষমতা হলো কাটা, পানির ক্ষমতা হলো ডুবাইয়ে দেওয়া, বাতাসের ক্ষমতা হলো ধাক্কা দিয়ে ফেলায় দেওয়া। এই যে প্রত্যেকটা বস্তুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন, প্রত্যেকের মধ্যে আলাদা ক্ষমতা দিয়েছেন, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে, ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে প্রত্যেকটা বস্তুই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুখাপেক্ষী এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের পারমিশন ছাড়া কেউ সে তার ক্ষমতা প্রয়োগ করতে পারবে না। ওষুধ খাচ্ছি, ওষুধের মধ্যে পাওয়ার দেওয়া আছে, ক্ষমতা দেওয়া আছে, এই ওষুধটা খেলে এই রোগ আমার সেরে যাবে, কিন্তু ওষুধ তার ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুমতি চেয়ে নাই, আল্লাহ আপনার বান্দা ওষুধ খেয়েছে, আমাকে খেলো, বাকি আমার মধ্যে যেই ক্ষমতা সেই ক্ষমতা আমি প্রয়োগ করব কিনা। আল্লাহ পাকের পক্ষ থেকে যদি পারমিশন চলে আসে, তুমি তোমার ক্ষমতা প্রয়োগ করো, তাহলেই কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই মাখলুক আসবাবগুলি তাদের ক্ষমতা প্রয়োগ করে। তো যখন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা ইসমাইলকে জবেহ করার জন্য চাইলেন আর গলায় ছুরি ধরলেন, ইতিহাস লিখেছে ছুরিটা এতটাই ধারালো ছিল, তেজও ছিল, কিন্তু সেই ছুরিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছুরির কাটার ক্ষমতা থাকলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কাটার কার্যকরিতার বিষয়ে আল্লাহ পাকের পক্ষ থেকে নিষেধ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে ছুরিকে দূরে নিক্ষেপ করেছেন, যেখানে নিক্ষেপ করেছেন পাথরের উপর পড়ে বড় একটা পাথর দুই টুকরা হয়ে গেছে। তাহলে কি পরিমাণ ধারালো ছিল ছুরিটা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের এত শক্তি প্রয়োগের পরেও সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামের গলার উপর ছুরি চলছে না। ইতিহাস লেখে আসমানের সমস্ত ফেরেশতারা দুইটা দিন তারা কান্না করেছেন। এর মধ্যে একটা হচ্ছে যেদিন ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তানের গলায় ছুরি চালাচ্ছেন, ইসমাইলের গলায়, ওই দিন আসমানের সমস্ত ফেরেশতারা কান্না করছেন, বাবার হাতে বাবার ছুরিতে আজকে সন্তানের গলা দুই টুকরা হয়ে যাবে, শরীর থেকে মাথা আলাদা হয়ে যাবে। আসমানের সমস্ত ফেরেশতারা কান্না করেছে। আর আরেকটা দিন ছিল যেদিন সরকারে দু আলম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে গেলেন, আর তাইফের ময়দানে গিয়ে দাওয়াতের কার্যক্রম, দাওয়াতের মিশন নিয়ে গেলেন। ওই দিন তাইফবাসীরা রসুলের দাওয়াতকে তো গ্রহণ করেইনি, উপরন্তু রসুলকে যুবক বাচ্চাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে, রসুলকে পাথর মেরে ক্ষত বিক্ষত করা হয়েছে, রসুলের দেহ মোবারক থেকে এই পরিমাণ রক্ত ঝরেছে, রক্তে জুতা মোবারক পায়ের সাথে লেগে গেছে। ইতিহাস সাক্ষী, যদি ওই দিন রসুলের শরীরের এক ফোঁটা রক্ত জমিনে পড়তো, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন ওই দিন দা ইন্ড করে দিতেন, খতম করে দিতেন, জমিন আর এক বিন্দু পরিমাণ সামনে বাড়ার ক্ষমতা রাখত না।
রসুল ইচ্ছা করে হাত মোবারক দিয়ে রক্তগুলো জুতার ভিতরে ঢুকাইছেন, কিন্তু জমিনে পড়তে দেন নাই। যার রক্ত মশা মাছি যার শরীরে বসা হারাম ছিল, রাস্তায় চললে ছায়া বাধ্য হয়ে যেত, মেঘখণ্ড তার মাথার উপর ছায়া দানে বাধ্য হয়ে যেত। রসুল কোনো এক পথে চললে তার শরীরের সুঘ্রাণ লম্বা সময় পর্যন্ত সাহাবা একরাম বুঝতেন যে রসুল এই পথ দিয়ে অতিক্রম অতিক্রান্ত করেছেন, অতিক্রম করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যার ঘাম মোবারক মেশকে আম্বারের ঘ্রাণ তার চাইতে বেশি সুগন্ধে যুক্ত ছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, রসুলের দেহ মোবারক থেকে যে ঘামগুলো বের হতো, আমরা সেই ঘামগুলো নিয়ে আমরা বোতলে পুরে রাখতাম, শিশিতে রাখতাম, বোতলে রাখতাম। আর কোনো অনুষ্ঠান হলে অনুষ্ঠানের দিন আমরা সেই ঘামগুলো, রসুলের দেহ মোবারক থেকে বের হওয়া ঘামগুলো আমরা আমরা আমাদের শরীরে মাখতাম, আর আমাদের দেহ থেকে মেশকে আম্বারের সুঘ্রাণ বের হয়ে আসত। আমার আপনার শরীরে রক্ত হারাম, কিন্তু রসুলের দেহের রক্ত হারাম ছিল না। রসুলের দেহের রক্ত হারাম না। সাহাবীকে রসুল বলেছেন শরীর থেকে রক্ত অথবা পুঁজ বের করা হয়েছে, আর বলেছেন এটা নিয়ে যে কোথাও ফেলে দিয়ে আসো, পুঁতে দিয়ে আসো। সাহাবারা তো বড় চালাক ছিলেন, সাহাবা গেছেন আর যাওয়ার পরে সেটা খেয়ে চলে আসছেন, সেটা খেয়ে ফেলেছেন, গিলে ফেলেছেন। সাহাবী আসার পরে রসুল জিজ্ঞাসা করেছেন, ফেলে এসেছে তো? সাহাবী বলেন, ইয়া রসুলাল্লাহ, হ্যাঁ ফেলেছি, তবে জমিনে ফেলি নাই। বড় মোবারক জিনিস তো, বড় দামি জিনিস, আপনার শরীরে রক্ত মোবারক আমি আমার পেটে ফেলেছি, আমি খেয়ে ফেলেছি। রসুল বলেছেন, শুনে নাও, আমার দেহের রক্ত যার শরীরে ঢুকলো, জাহান্নামের আগুন তার শরীর পুড়াবে দূরের কথা, তার জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিলেন। তো সাহাবা বড় চালাক ছিলেন। রসুলের এত মর্যাদা, ওই দিন রসুলের শরীর থেকে রক্ত পড়ার কারণে, লম্বা ঘটনা, আমি সেদিকে যেতে পারবো না, ওই দিন আসমানের ফেরেশতারা কান্না করেছেন, যার জন্য জমিন আসমান চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারকারাজি আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দুনিয়াকে সাজিয়েছেন, ডেকোরেশন করেছেন, আর আজকে তার দেহ মোবারক থেকে রক্ত ঝরবে, ফেরেশতারা বরদাস্ত করতে পারেন নাই। সম্মানিত হাজিরিন, তো ওই দিন ছিল সাইয়েদুনা ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তানের গলায় ছুরি চালাচ্ছেন, আর আসমানের ফেরেশতারা কান্না করছেন। ফেরেশতারা মনে করছেন না জানে গলা দুই টুকরা হয়ে যাবে, কিন্তু আল্লাহর চাওয়াটা ছিল একটু ভিন্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠালেন, জিবরিল আমিন জান্নাতি এক দুম্বা নিয়ে যাও, আর ইসমাইলের পরিবর্তে সেখানে দুম্বা রেখে দাও। সাইয়েদুনা ইব্রাহিমের ছুরি দিয়ে তার কলিজার টুকরা সন্তানের গলা নয়, বরং দুম্বা জবে হয়ে যাবে। আমরা তাকবীরে তাশরিক পাঠ করি। তাকবীরে তাশরিক নয় তারিখ ফজর থেকে, জিলহাজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক প্রত্যেক বালেক বালেগা, প্রত্যেক পুরুষ ফরজ নামাজের পরে মসজিদে একবার উচ্চ স্বরে এবং মা বোনরা ফরজ নামাজের পরে একবার নিম্ন স্বরে এক তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। এই তাকবীরে তাশরিক, এটাকে বলা হয় তাকবীরে তাশরিক, অর্থাৎ সম্মিলিত তাকবীর।
সম্মিলিত তাকবীর, অর্থাৎ এটা একক কোনো তাকবীর ছিল না, একক কোনো বাক্য ছিল না, এটা ছিল সম্মিলিত তাকবীর। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন তুমি এই দুম্বা নিয়ে যাও, আর জিবরিল আমিন মনে করছেন না জানে ইব্রাহিমের হাতে ইসমাইল জবেহ হয়ে যায়, এই জন্য দুম্বা নিয়ে আসতে আসতে আসমান থেকেই আসতেই আওয়াজ শুরু করেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো স্বাভাবিক আমাদের সামনে কেউ আওয়াজ করলে আমরা একটু তাকায় দেখি, তাকাই না? অর্থাৎ আওয়াজের উদ্দেশ্য হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম যাতে তাকায় যে হ্যাঁ আমি দুম্বা নিয়ে আসতেছি, সন্তানকে জবেহ করা লাগবে না। ইব্রাহিম আলাইহিস সালাম শোনার পরে উনিও তাকবীর বলেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং এই তাকবীর শুনে কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম উনিও তাকবীর পাঠ করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এই যে তিনজনের তাকবীর, জিবরিল আমিনের কিছু অংশ, সাইয়েদুনা ইব্রাহিম আলাইহিস সালামের কিছু অংশ, সাইয়েদুনা ইসমাইল আলাইহিস সালামের কিছু অংশ, তিনজন মিলাই তাকবীরটা তৈরি হয়েছে। এই জন্য এই তাকবীরের নামকরণ হয়েছে সম্মিলিত তাকবীর, তাকবীরে তাশরিক। তিনজন মিলাই তাকবীরটা পাঠ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় প্রিয় হয়ে গেছে এই তাকবীরটা। এই জন্য নয় তারিখ ফজর থেকে, জিলহজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর সহকারে এই তাকবীর পাঠ করা আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছে। সম্মানিত হাজরিন, এই ছিল কুরবানির তৃতীয় নম্বর ইতিহাস। কুরবানির চতুর্থ নম্বর ইতিহাস, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াযকুরু ইসমাল্লাহ, প্রত্যেক জাতির জন্য প্রত্যেক নবীর সময় আল্লামা আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাফসীর রূহুল মানির মধ্যে আলোচনা এনেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রত্যেকের যুগেই কুরবানি ছিল, প্রত্যেকেই কুরবানি করেছেন, কুরবানির জন্য আলাদা জায়গা ছিল তাদের। এই ছিল কুরবানির চতুর্থ নম্বর ইতিহাস। কুরবানির পঞ্চম নম্বর ইতিহাস হচ্ছে জাহেলিয়াতের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব যখন জমজম কূপ, কুহে জমজম, জমজম কূপ যখন সংস্কারের জন্য চাইলেন, ওই সময় একমাত্র সন্তান হারেসকে সাথে নিয়ে জমজম কূপের সংস্কারের কাজ শুরু করলেন। কাজ বড় সাধ্য, বড় কষ্টসাধ্য ছিল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি যদি আমাকে দশজন পুত্র সন্তান দান করেন আর আমার হাতটা মজবুত হয়, আমার শক্তি সঞ্চার হয়, শক্তি বাড়ে, তাহলে আমি এই জমজম কূপের কাজটা আমার জন্য সহজ হবে এবং আমি আমার পুত্রদের মধ্য থেকে সবচেয়ে প্রিয় যে পাত্র তাকে আমি আপনার রাস্তায় কোরবানি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল মুত্তালিবকে দশজন পুত্র সন্তান দান করলেন। কোন এক হঠাৎ রাতে আব্দুল মুত্তালিবকে স্বপ্ন দেখানো হচ্ছে, এই আব্দুল মুত্তালিব উফি বিনাজরিক বিরাব্বিল কাবা, কাবার মালিকের ওয়াদা, কাবার মালিকের শপথ, তুমি যে ওয়াদা করেছিলে, তুমি যে মান্যত করেছিলে তোমার দশ সন্তান হলে তুমি কোরবানি করবে, তোমার দশ সন্তান হয়েছে, তুমি তোমার প্রিয় সন্তানকে কোরবানি করো, তোমার প্রিয় সন্তানকে কুরবানি করতে হবে কুরবানির সময়। আব্দুল মুতাল্লিব চিন্তা করলেন কুরবানি করতে হবে, কুরবানি করব। তো উনি পরের দিন সমস্ত সন্তানদেরকে ডাকলেন আর ডাকার পরে আলোচনা করলেন যে এই অবস্থা, তা আমার তো সবচেয়ে প্রিয় হচ্ছে রসুলের বাবা আবদুল্লাহ। রসুলের বাবা আবদুল্লাহ ছিলেন আব্দুল মুতাল্লিবের সন্তানদের মধ্যে সবচেয়ে প্রিয় সন্তান এবং ভাই বোনদের সবচেয়ে আদরের ভাই হচ্ছে আবদুল্লাহ, রসুলের বাবা। তো এখন রসুলের বাবা আবদুল্লাহ, তাকেই তো কুরবানি করতে হবে, কিন্তু এটা কি করে সম্ভব? বোনেরা সবাই পরামর্শ দিলেন, বাবা আপনি একটা কাজ করেন, আপনি আমাদের ভাই আবদুল্লাহর পরিবর্তে দশটা উট কুরবানি করেন। এর জন্য আপনি লটারি করেন, দুইটা চিরকুটে দুইটা কাগজে লিখেন, এক কাগজে দশটা উটের নাম লেখেন আর আরেক কাগজে আমাদের ভাই আবদুল্লাহর নাম থাক, যার নাম উঠবে আপনি তার কুরবানি করবেন। যতবার নাম উঠানো হয় এক থেকে নয় বার পর্যন্ত প্রত্যেকবার রসুলের বাবা আবদুল্লাহর নামই এসেছে এবং প্রত্যেকবার দশ দশ করে উটের সংখ্যা বেড়েছে। দ্বিতীয়বার উটের সংখ্যা দশ, আরও দশ, বিশ, একদিকে রসুলের বাবার নাম। তৃতীয়বার একদিকে তিরিশটা উট, আরেকদিকে রসুলের বাবার নাম। চতুর্থবার চল্লিশটা উট, একদিকে রসুলের বাবার নাম। এই করতে করতে নব্বইটা উট একদিকে আর আরেকদিকে রসুলের বাবার নাম। তারপরেও রসুলের বাবার নামই আসে। যখন একটা চিরকুটে একশোটা উট রাখা হলো আর আরেকদিকে রসুলের বাবার নাম, ওই সময় একশোটা উটের চিরকুটটা উঠলো। ভাই বোনরা বড় খুশি, আমাদের ভাইকে তাহলে আমরা ফিরিয়ে পেলাম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল মুতাল্লিব চিন্তা করলেন, তাহলে এই কুরবানি একশোটা উটের কুরবানির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কলিজার টুকরা সন্তান আবদুল্লাহর জানকে আল্লাহ আমাকে ভিক্ষা দিলেন। তো উনি একশোটা উট কুরবানি করলেন। এই জন্য রসুল বলতেন, আনা ইবনু জাবিহাতাইন, আমি দুই জাবিহর, দুইজন জাবিহকৃতের সন্তান, অর্থাৎ একজন হচ্ছে সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাতু সালাম আর আরেকজন হচ্ছে ওনার বাবা আবদুল্লাহ। যেহেতু উভয়কেই জবেহ করার জন্য চাওয়া হয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাতু সালামের পরে বনি ইসমাইল থেকে, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের বংশধর থেকে সরকারে দু আলম মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আর কোনো নবী পয়গম্বর আসেনি। একজন নবী কেবলমাত্র শুধুমাত্র সরকারে দু আলম মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং অপরদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের অপর সন্তান ইসহাক, বনি ইসরাইল হাজার হাজার নবী পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইল থেকে পাঠিয়েছেন। এজন্য ইহুদি খ্রিস্টানদের ইচ্ছা ছিল, আশা ছিল যে শেষ নবী শেষ পয়গম্বরটাও আমাদের বংশ পরম্পরায় অর্থাৎ ইসহাক আলাইহিস সালামের এই বংশধর দিয়েই হয়ে আসবে। এজন্য রসুলের শেষ নবী হওয়ার ব্যাপারে ইসমাইল আলাইহিস সালামের এই বংশধর থেকে হওয়াটা এটা ইহুদি নাসারারা খুব একটা ভালো চোখে দেখে না, এখন পর্যন্ত দেখে না। সম্মানিত হাজিরিন, এই ছিল কুরবানির পঞ্চম নম্বর ইতিহাস, কুরবানির সর্বশেষ ইতিহাস, যেই বিধানটা আমার আপনার পর্যন্ত এসেছে এবং কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। এই ইতিহাসটা সরকারে দু আলম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কাইকুনা যুদ্ধ থেকে ফেরার পরে দ্বিতীয় হিজরিতে সর্বপ্রথম সরকারে দু আলম মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অথবা দুইটি দুম্বা অথবা ছাগলের মাধ্যমে উনি কোরবানি করেছেন। বনু কাইকুনা যুদ্ধ থেকে ফেরার পরে এটি হচ্ছে রসুলের দিন নিয়ে আসার পরে ইসলামের ইতিহাসে আমাদের কাছে যে ধর্ম এসেছে, যে দিন এসেছে, এর প্রথম কুরবানি সরকারে দু আলম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হিজরিতে সর্বপ্রথম কুরবানি করেন। এবং রসুলের শেষ বিদায় হজ, বিদায় হজে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশোটি উট কুরবানি করেছেন। একশো উটের মধ্যে নিজ হাতে কুরবানি করেছেন তেষট্টিটি উট এবং হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে কুরবানি করিয়ে নিয়েছেন সাঁইত্রিশটি উট। এই ছিল রসুলের বিদায় হজ এবং শেষ জীবনের আগ মুহূর্ত, ইন্তেকালের আগের বছর রসুল এই বিদায় হজের সময় একশোটি উট দিয়ে কুরবানি করেছেন। আর এই কুরবানির ইতিহাস আজ পর্যন্ত এবং কেয়ামত পর্যন্ত চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদের সামর্থ্য দান করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানির মতো এমন ফজিলতপূর্ণ ইবাদাতে শরীক হওয়ার তৌফিক দান করে। সকলে চিল্লায় বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই হচ্ছে সংক্ষিপ্ত আকারে একেবারেই মানব জাতির শুরু লগ্ন থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এবং রসুল থেকে আজকের দিন পর্যন্ত, আজকের দিন থেকে কিয়ামত পর্যন্ত কুরবানির ইতিহাস। সম্মানিত হাজিরিন, এই ছিল কুরবানির ইতিহাস।